কাকা সহ গা দিতে।
আজ অনেকদিন পরে আমরা খর্নিয়া বাজারে আসলাম সেই ভাইরাল চটপটি খাওয়ার জন্য।
হ্যাঁ ঠিক আছে।
এই যে কাকার দোকানে ভাইরাল চটপটি খাচ্ছি।
আস্ত ডিমের চটপটি।
কাকা, এটা রেট কত করে?
একটা ডিম দিয়ে পঞ্চাশ টাকা প্লেট।
এটা স্বাদ কেমন হবে? ভালো হবে আশা করা যায়?
দক্ষিণবঙ্গে এখন এর উপরে চটপটি কেউ কবে না যে দাঁড়াইয়ে ভালো হচ্ছে ভালো।
এটাকে একটা ডিম করে?
হ্যাঁ, প্রত্যেকটা বাড়িতে একটা করে ডিম আছে।
আচ্ছা আচ্ছা, আর কি কি পাওয়া যায়?
ছোলা পাওয়া যায়, ঝালমুড়ি, ফুচকা।
এটা কি আপনার প্রতিদিনই ওপেন থাকে?
প্রতিদিনই প্রতিদিনই আমার দোকানদারি।
আপনার লোকেশনটা একটু ভালো করে যদি বলতেন।
গ্রামের নাম এটা, এই গ্রামের নাম খন্যে।
এই যা, হ্যাঁ, মানে মানুষ আসবে আপনার এখানে, তাই লোকেশনটা।
এই গ্রামের নাম খন্যে, সুপনগর আর ডুমুরের মাঝখানে এইটা খন্যে বাজার,
খর্নিয়া বাজারে, ইউনিয়ন পরিষদের সামনে।
ইউনিয়ন পরিষদের সামনে।
যার কথা না বললেই নয়, এই সেই ভাইরাল দাদা। দাদা, কি অবস্থা?
জি বলেন। ওই যাচ্ছে মোটামুটি।
এই যে শ্রদ্ধেয় বড় কাকা,
কাকা শ্রদ্ধেয় বজুদ বড় কাকা আমাদের।
তা কেমন আছেন আপনি?
হ্যাঁ, ভালো ভালো, সবাই ভালো তো?
তো আপনার অনুভূতিটা কেমন?
ভালো।
এই যে সেই কাঙ্ক্ষিত সেই ভাইরাল
চটপটি খেতে এসেছি।
ভাইরা আমাদের
দাদা, দাদা আপনি কোথায় এসেছেন,
খর্নিয়া
কি জন্য?
চটপটি খেতে, ভাইরাল চটপটি খেতে অনেক মানুষের মুখে শুনেছি কাকার চটপটি নাকি খুব ভালো হয়। তো আজ এই যে দাদা, দাদা হচ্ছে পাওয়ার বাই দাদা, দাদা হচ্ছে আমাদের ইনভাইট করছিল, তাই আসছি। তো এখন খাবো, খাওয়ার পরে খেতে মানে জানাতে পারবো যে আসলে প্রকৃত কেমন। আর আজকে চটপটি ট্রাই করব, আর পরে একদিন ফুচকা ট্রাই করব।
হুম, এখন যাই হোক, এখন সবশেষে মনে করেন যে যদি দূর থেকে কোনো বন্ধু বান্ধব আসতে চায়, তাহলে আপনি লোকেশনটা ভালোভাবে একটু বলে দেন যে কোন জায়গায় আসলে পাবে ভালো।
লোকেশন বলা লাগবে না, রাস্তাতে যেতে গেলেই দেখবে, হয়ে গেল। এই গেল, অত বলতে পারবো না তো, তো আমার লাভ হবে নাকি। এই যে ইতিমধ্যে দুইজনেরটা চলে আসছে, আর দুইটা কাকা আনতে গিয়েছে। এই যে কাকা নিয়ে চলে আসছে। ওয়াও, কালারটাও তো খুব সুন্দর, আর পরিবেশনটা খুব সুন্দর হয়েছে।
সাইড আমার একবার এক
হুম,
সাথে আছে আমাদের
সেভেন স্প্রাইট।
না না স্প্রাইট।
কাকা, দাদা খাও, দাদা খাও, কাকা খান, আগে দেখি কেমন কি হয় না হয়। হুম, খাও খাও, এটাই জায়গায় কেন। দাদা কেমন হয়েছে?
আমি এখনো গালে নিয়ে পারিনি তো।
ও তা নাও নাও নাও।
কেমন?
সেই স্বাদ।
ও আচ্ছা কাকা কেমন হয়েছে?
হ্যাঁ ভালো হয়েছে, খুব খুব স্বাদ হয়েছে।
হুম, তা গালে দেন, একটু গালে দেন।
হ্যাঁ খুব স্বাদ হয়েছে। গাল আগে একটা গাল তুলি ছাড়ি দিছো। এ বাবা ওই জন্য
কোন ছবি? গাল গাল। এই ইলাল কেমন হয়েছে?
কি করতে বোধহয় পুরো আমার হাত
ভালো হয়েছে?
মোটামুটি।
ও কা করা তাই তুলি ছাড়ি দিছে।
হুম, এবার ক্যামেরাটা ধরো, এবার আমি একটু ট্রাই করে দেখি। হুম,
সিলিন্ডার সিলিন্ডার
মানে আসলে সুন্দর তো, আপনারা নিঃসন্দেহে চলে আসতে পারেন।
কাকা চটপটি।
আসলে এটা হাতের কাজ, সব দিন তো সমান হয় না, তবে উনিশ কুড়ি বেশি পার্থক্য হবে না, কারণ কারণ এই কাকা হচ্ছে প্রফেশন, যারা প্রফেশন তাদের বেশি একটা খারাপ হয় না।
আঠারো বিশ হবে না।
আজকে খুব ভালো হয়েছে, আপনারা আসবেন। তো ভিডিও ভিডিওটা আর বড় করবো না, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো লোকেশনে।
আসার মতন জায়গা।
সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, বাই।